আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোন যারা আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন সবার জন্য শুভকামনা এবং সবাই ভালো আছেন এই আশা রেখে ভিডিও শুরু করছি। যারা দেশ এবং প্রবাসের থেকে আমাদের নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই ভিডিওগুলো শেয়ার করেন তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে পনেরো দুই দুই হাজার চব্বিশ অর্থাৎ পনেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার সারা বাংলাদেশে ব্যাপক হারে বেড়েছে বাচ্চার দাম। আজকে সংক্ষেপে আমরা ভিডিওটা শেষ করে দিব। ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকার মধ্যে, কিছু জায়গায় আশি কেনা বেচা হয়েছে, আবার কিছু জায়গায় চৌষট্টিতেও কেনা বেচা হয়েছে। সোনালি কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। Sonali hybrid normal tiger colour বাড়ছে সুবর্ণরাজ দুইশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সকালে হয়েছে। সেই সাথে আপনারা যারা এটি ক্লিয়ার ব্রাউন কক কেনা বেচা করতে চান তারা দুইশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে করতে পারবেন। এই ছিল মুরগির বাজার দর। এখন জানাচ্ছি বাচ্চার বাজার দর। আমরা আজকে সংক্ষেপে ভিডিওটা শেষ করে দিব। সোনালি আমরা কাছ থেকে আজকে নিলে আপনারা নিতে পারবেন তেতাল্লিশ টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন পঁয়তাল্লিশ, হাইব্রিড নিতে পারবেন পঞ্চাশ, হাইব্রিড ক্রস যেটা সেটা পঞ্চাশ, হাইব্রিড নর্মাল যেটা সেটা বাহান্ন, হাইব্রিড সুপার যেটা সেটা চুয়ান্ন টাকায়। ফাউমি সাদা নিতে পারবেন পঁয়তাল্লিশ, মিশনীয় নিতে পারবেন পঞ্চাশ টাকায়। টাইগার কালাবার্সে সুবর্ণরাজ নিতে পারবেন বাষট্টি থেকে পঁয়ষট্টি, দেশি নিতে পারবেন ছয়চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, গলা সেলা নিতে পারবেন পঞ্চান্ন টাকার মধ্যে, কুয়েল নিতে পারবেন নয় টাকায়, টার্কি একশো চল্লিশ, তিতির একশো বিশ টাকায়, বেইজিং একশো দশ টাকায়, পেকিং একশো দশ টাকা, কাকি ক্যাম্বেল এভারেজ ছত্রিশ, মহিলাটা চল্লিশ, কাদাকনাথ পঁয়ষট্টি, এক মাসের টার্কি দুইশো চল্লিশ, এক মাসের তিতির দুইশো বিশ, পঁচিশ দিনের টাইগার একশো দশ, পঁচিশ দিনের কুয়েল তিরিশ বত্রিশ টাকায় আছে। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ বাজার দর। আমি পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দিব। আমাদের এই এলাকায় একটা জানাজা আছে, সেজন্য আমি ভিডিওটা সংক্ষেপ করে ভিডিও শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।